ভোটের আগে প্রতিশ্রুতির ফুলঝুরি, নির্বাচিত হওয়ার পর বেমালুম ভুলে যাওয়ার সংস্কৃতি আপনার ক্ষেত্রেও কি অব্যাহত থাকবে?
প্রায় প্রত্যেকজন ক্যান্ডিডেট নির্বাচনের আগে সুন্দর সুন্দর প্রতিশ্রুতি দিয়ে থাকেন, কিন্তু নির্বাচনের পর দেখা যায় কথার সাথে কাজের কাজের কোনো মিল থাকে না। আমি একজন ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট, আমার আমার প্রতীক হচ্ছে চশমা। আপনি ভালো করে জানেন ভাইস চেয়ারম্যান একজন ভাইস চেয়ারম্যানের পরিধি কতটুকু, আপনার আপনার কাজ করার সুযোগ কতটুকু। আমি এটুকু আপনাকে এনশিওর করতে পারবো, আপনার মাধ্যমে বাঁশখালীবাসীকে এনশিওর করতে পারবো। আমি আমার সক্ষমতা সর্বোচ্চ ব্যবহার করে জনগণকে দেয়া প্রতিশ্রুতি অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
নির্বাচিত হওয়ার পর যারা ভোট দেননি তাদের বঞ্চিত করা, হয়রানি করা, অসহযোগিতা করাটাও একটা সংস্কৃতি। আপনি কি এই সংস্কৃতিতে গা ভাসাবেন নাকি প্রথা ভাঙবেন?
আমি নিজেও জানি না আসলে আমাকে কে ভোট দিবে কে ভোট দিবে না, ঠিক আছে। আমি মনে করবো যারা আমাকে সহযোগিতা করবে অথবা যারা আমার বিরোধিতা করবে সবাই বাঁশখালীর জনগণ। আমি বাঁশখালীর মানুষের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য এই নির্বাচনে আপনার প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আসছি। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার পক্ষে যারা ছিল, আমার বিপক্ষে যারা ছিল থাকবে, সবাইকে নিয়ে সুন্দর একটা বাঁশখালী করার জন্য যতটুকু সম্ভব আমার সক্ষমতার মধ্যে দিয়ে ইনশাল্লাহ আমি সর্বোচ্চ মানুষের থাকার চেষ্টা করব। আপনি হয়তো জানেন ব্যক্তিগতভাবে যারা আমাকে চিনে, আমি খুব বেশি চেষ্টা করেছি আসলে মানুষের থাকার জন্য। কেউ যখন আমার পাশে আসে, আমার কাছে আসে, আমি আমার সর্বোচ্চটুকু উজাড় করে দেওয়ার জন্য আমি সবসময় সবসময় চেষ্টা করি। ইনশাল্লাহ ভবিষ্যতে সে দ্বারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আওয়ামী পরিবারের ভোটের ভাগাভাগিতে ফ্লোটিং ভোটার যিনি টানতে পারবেন সাফল্য তিনিই পাবেন বলে অনুমিত। আপনি কতটা আশাবাদী?
আপনি ভালো করে জানেন স্থানীয় সরকার নির্বাচনে দলীয় মনোনয়ন, দলীয় প্রতীক ব্যবহার হচ্ছে না। বাংলাদেশের বাস্তবতার বাস্তবতা বাস্তবিক হচ্ছে বাংলাদেশের মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ দলীয় রাজনীতির সাথে জড়িত, আর আপনার পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে সাধারণ আমজনতা। মূলত তাদের ভোটে নির্ধারণ হয় কে জনপ্রতিনিধি হবে, কে আপনার দেশের প্রতিনিধিত্ব করবে। আমি একজন শিক্ষক পরিবারের সন্তান। আমার বাবা বাণীগ্রাম সাধারণ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কালাম স্যার। আমি বাবার শিখানো পথে, বাবার আদর্শকে ধারণ করে এতটুকু এসেছি। আপনারা ভালো করে জানেন আমি আমার অতীতে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি বাবার আদর্শকে ধারণ করার জন্য, আপনার ন্যায় ন্যায় ন্যায়ের ভিত্তিতে পরিচ্ছন্ন রাজনীতি করার জন্য। আজকে পর্যন্ত পেরেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে পারবো। বাবার সম্মানটুকু অক্ষুণ্ণ রেখে আপনার পিছিয়ে পড়া জন জনপদকে সামনের দিকে এগিয়ে নিতে আপনাদের আপনাদের কাছে এসেছি। আপনাদের সন্তান হিসেবে আমি আশা করব আমাকে এটুকু সুযোগ আপনারা দিবেন ইনশাল্লাহ। আপনাদের ভোটের, আপনাদের রায়ের সর্বোচ্চ সম্মান, ভালোবাসা আপনারা পাবেন।
বাঁশখালী নিয়ে আপনার প্রায়োরিটি বেসিসের কাজগুলো কি কি হতে পারে?
আমি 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 সাগরপাড়ের সন্তান, পশ্চিম বাঁশখালীর পশ্চিম জনপদের সন্তান।
ঝড় ঝঞ্ঝা, আপনি প্রাকৃতিক বৈষম্যের শিকার হয়ে আমরা আমরা যুদ্ধ করে, প্রকৃতির সাথে যুদ্ধ করে আমাদের বেঁচে থাকা। সাগর পাড়ে সাগর পাড়ে মানুষের বোবা কান্না দেখার মতো আসলে কেউ নেই। আপনার যে কোনো বন্যা জলোচ্ছ্বাসে সবসময় আমরা আমাদের পশ্চিম অঞ্চলের মানুষগুলো খুব বেশি কষ্ট কষ্টে পড়ে যায়, ওদের দুর্ভোগ দুর্ভোগ পোহাতে হয়। আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার সক্ষমতার মধ্যে, আমার আপনার পরিধির মধ্যে যতটুকু সম্ভব সরকারের উচ্চ মহলে আপনার বেড়িবাঁধটা কত যত দ্রুত করা যায়, মানুষের দুর্ভোগ যত যতটুকু কমানো যায় সাহায্য করতে। স্পেশালি একটা বিষয় আমি আসলে অনেক বেশি অবলোকন করেছি, যেটা বাঁশখালী মানুষের আগামী দিনের সম্ভাবনার অন্যতম মাধ্যম বাঁশখালী সমুদ্র সৈকত, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর সমুদ্র সৈকত, সাঁইত্রিশ কিলোমিটার ব্যাপী। এই সমুদ্র সৈকতে কীভাবে আধুনিকায়ন করা যায়, আপনার বিশ্বমানের জাতীয় পর্যায়ের পর্যটন কেন্দ্র কীভাবে কীভাবে নেওয়া যায়, পর্যটন কর্পোরেশনের সহযোগিতা নিয়ে চেষ্টা করব এই একটু তুলে ধরার জন্য চেষ্টা কর অনেক বেশি চেষ্টা করব। আপনার বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এদেশের অধিকাংশ মানুষ হচ্ছে কৃষক। এই কৃষকদের সরকার কর্তৃক প্রদেয় বীজ সার খুব দ্রুত কীভাবে সহজে কীভাবে পাওয়া যায় আমি সাহায্য করবো অবশ্যই কৃষকদের পাশে দেখানোর জন্য। আরেকটা বিষয় হচ্ছে বাঁশখালীর এই এই মুহূর্তে অন্যতম প্রধান সমস্যা হচ্ছে আপনার যানজট। গুনাগরি খাসমহলে যে জ্যাম যে যে যানজটটা হয়, বাঁশখালীর প্রায় মানুষ এই যানজটের কবলে পড়ে, তাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট হয়। আমি চেষ্টা করব এই যানজট কীভাবে লাঘব করা যায়, যদি এই যানজট মুক্ত রাখার জন্য সিসি ক্যামেরা বসানো যায় তাহলে আমার কাছে মনে হয় যানজটটা অনেকটা কমে যাবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব এখানে সিসি ক্যামেরা বসানোর জন্য। যদি আপনারা দোয়া করেন ইনশাল্লাহ সাথে থাকেন, আমার আমার পক্ষে সম্ভব। আপনার তলেদ্বীপ শঙ্খ শঙ্খ ব্রিজের উপর যে সেতু, তলেদ্বীপ সেতু অন্যভাবে অনেক দিন ধরে আমরা টোল দিয়ে যাচ্ছি, অথচ এত ছোট একটা সেতুর টোল অনাকাঙ্ক্ষিত। হয়তো আমরা উচ্চ মহলে যোগাযোগ করতে পারলে এই টোলের এই সেতুর টোল হয়তো যন্ত্রণা থেকে বাঁচা সম্ভব। আমি চেষ্টা করবো উপর মহলের সাথে যোগাযোগ করে এই টোল কীভাবে উঠানো যায়। আর হচ্ছে কি বাঁশখালীর আপনি আপনারা ভালো করে জানেন, বাঁশখালীর তরুণরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সুয়েট, বুয়েট, বিভিন্ন মেডিকেল মেডিকেল ওরা ওদের সক্ষমতা সর্বোচ্চটুকু দিয়ে মেধা তালিকায় ওরা উত্তীর্ণ হয়ে আসতেছে। আমি চেষ্টা করব মেধাবী শিক্ষার্থীদেরকে নিয়ে সুন্দর বাঁশখালী যে কী কীভাবে করা যায়, তরুণ প্রজন্মকে কীভাবে বাঁশখালীর বাঁশখালীর বিভিন্ন উন্নয়নমূলক কাজে আপনি সম্পৃক্ত করা যায়। আর হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সুন্দর শিক্ষা বান্ধব পরিবেশ যেন যেন ওরা পায়, সেই সেই কাজে সহযোগিতার চেষ্টা করব।
মেধাবী শিক্ষার্থীরা যারা টাকা পয়সার অভাবে ঝরে পড়ছে, আমি চেষ্টা করব তাদের তাদের সাথে যোগাযোগ করে তাদের খবরাখবর নিয়ে একটা ফান্ড রেডি করে ওদেরকে ওদের মেধাটাকে কাজে লাগানোর চেষ্টা করব। উচ্চ শিক্ষা বান্ধব পরিবেশ সৃষ্টির মাধ্যমে মেধাবীতে মেধাবী তরুণ প্রজন্মকে কাজে লাগাতে পারলে আমাদের বাঁশখালী অনেক দূরে এগিয়ে যাবে, অনেক অগ্রসর অগ্রসর হবে। এই কাজকে প্রায়োরিটি ভিত্তিতে সামনের দিকে এগোনোর জন্য যতটুকু আমার করা দরকার আমি করব। আপনার আঞ্চলিক সড়কগুলো যত দ্রুত করা যায় আমি আপনার তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে খুব দ্রুত কীভাবে করা যায় আমি দায়িত্বপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান যিনি আছেন, যিনি হবেন, স্থানীয় এমপি মহোদয়ের সাথে যোগা সমন্বয় করে আমি চেষ্টা করব যত দ্রুত আঞ্চলিক সড়কগুলো করা যায়, সংস্কার করা যায়, আমি অগ্রাধিকার ভিত্তিতে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভোটারের উদ্দেশ্যে আপনার না বলা কথাগুলো জানতে চাই।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই। আমার বাড়ি বাহারছড়া। আমি মানিকগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক কালাম স্যারের সন্তান। আমি এই জনপদে বড় হয়েছি। এই জনপদকে এই জনপদে জনপদে ধুলো আঁকড়ে বাঁশখালী বাস বাঁশখালীবাসীর জন্য কিছু করার জন্য আজকের এই এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ছেলে হিসেবে আশা করি আপনারা আমাকে নিরাশ করবেন না। আপনাদের পাশে আপনারা আমাকে পাশে রেখে আপনাদেরকে আপনারা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের আমি যদি বিজয়ী হতে পারি, আপনাদের ভোটের সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ ভালোবাসা আপনারা পাবেন। আপনাদের ভোটের মূল্য আমি কখনো দিতে পারবো না, তবে পিছিয়ে পড়া জনপদকে সামনের দিকে এগোনোর জন্য আমার সর্বোচ্চ ষষ্ঠ চেষ্টা, সর্বোচ্চ ভালোবাসা ইনশাল্লাহ থাকবে। তাই আগামী পাঁচ জুন বুধবার আপনাদের প্রিয় প্রতীক চশমা প্রতীকে একটা ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন, আপনাদের পাশে আপনার সাথে কাজ করার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।
ইলেকশন এক্সপ্রেস, জনমতের মুখোমুখি জনপ্রতিনিধি।